আপনারা সকলে ভালো আছেন। আপনারা অনেকেই বিডিটি গেমে USDT মেথডে ডিপোজিট করতে চান, অনেকেই জানেন না কিভাবে USDT মেথডে ডিপোজিট করতে হয়। আপনারা সর্বপ্রথম ডিপোজিট মেথডে এসে বিকাশ নগদ রকেট উপায়ের পাশে USDT মেথডটা আমাদের দেখতে পারবেন। এখানে আপনার ডিরেক্ট প্রথমে ক্লিক করবেন, সিম্পলভাবে ক্লিক করার পর এইখানে আপনাদের কিন্তু প্রায় সময় চ্যানেলে দুইটা অপশন আসে, আপনারা যে কোনো একটা অপশন ক্লিক করলে হবে, এটা তেমন কোনো ম্যাটার করে না। এখানে ক্লিক করার পর নিচের দিকে আপনারা একটা বক্স দেখতে পারবেন, প্লিজ এন্টার USDT amount. এখানে একটা বিষয় আমি বলে রাখি আপনাদেরকে, সর্বনিম্ন দশ ডলার USDT TRC টোয়েন্টিতে ডিপোজিট করতে হবে। এখন যদি আপনারা বাইন্যান্স থেকে টিআরসি টোয়েন্টি দশ ডলার ডিপোজিট করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের বাইন্যান্সে এগারো ডলার রাখতে হবে। আমি এখানে যদি দশ লিখি, দশ লিখলে আপনারা নিচের দিকে দেখতে পারবেন যে আমি দশ ডলার কত টাকা রিস্ক করতে পারবো। আমি দশ ডলার এখানে লিখলে আমি বারোশো সত্তর টাকা পাবো। এর পাশাপাশি আমি কিন্তু তিন পার্সেন্ট এখানে দেখেন একটা বোনাস চলছে, ইউএসডিটির মাধ্যমে ডিপোজিট করলে আমি তিন পার্সেন্ট বোনাসও কিন্তু পাবো। আমি যদি বারোশো সত্তর টাকা দিয়ে ডিপোজিটে ক্লিক করি, এখানে আমার সামনে অন্য একটি ইন্টারফেস চলে আসবে। এখানে একটি কিউআর কোড থাকবে, এখানে আমাদের এই কিউআর কোডের অ্যাড্রেসটিও থাকবে। আমরা সাপোজ নর্মালি এই যে এই জায়গাটায় ক্লিক করে আমাদের অ্যাড্রেসটা কপি করে নিব। অ্যাড্রেসটা কপি করার পর আমরা সিম্পলভাবে বাইন্যান্সে চলে যাব। বাইন্যান্সে আসার পর আপনারা বাইন্যান্সে আপনাদের USDT ডলার রাখবেন। যদি আপনি দশ ডলার ডিপোজিট করতে চান সেক্ষেত্রে আপনি এগারো ডলার রাখবেন। আপনি যদি বিশ ডলার ডিপোজিট করতে চান সেক্ষেত্রে আপনি একুশ ডলার রাখবেন। আপনি দেখে নেবেন যে টিআরসি টোয়েন্টিতে আপনার উইথড্র করতে গেলে কত ডলার ফি কাটে, জাস্ট শুধু এতটুকু দেখে রাখলেই হবে। আপনারা বাইন্যান্সে ওয়ালেটে আপনাদের যেই জায়গায় ডলারটা থাকবে সেই জায়গায় এসে আপনার ডলারে ক্লিক করে আপনার নিচে উইথড্র নামে যে মেথডটা থাকবে উইথড্রতে ক্লিক করার পর সেন্ড বাই ক্রিপ্টো নেটওয়ার্ক, এরপর উপরে আপনারা আপনাদের অ্যাড্রেসটা দিয়ে দিবেন। নিচে অটোমেটিক দেখতে পাচ্ছেন আমার কিন্তু নেটওয়ার্কটা সিলেক্ট হয়ে গিয়েছে। নেটওয়ার্ক যদি না সিলেক্ট হয় আপনার নেটওয়ার্কে ক্লিক করে টিআরসি টোয়েন্টির যে নেটওয়ার্কটা থাকবে সেটা সিলেক্ট করে নেবেন। এরপর যেহেতু আমি ওইখানে দশ লিখেছি তার মানে আমাকে এখানে এগারো দিতে হবে। আমি এখানে এগারো লিখে যদি উইথড্রতে ক্লিক করি আমার এটা কিন্তু ওইখানে যাবে দশ ডলার। নিচে এই যে এখানে দেখতে পারবেন যে রিসিভ হবে দশ ডলার আর এক ডলার কাটবে হচ্ছে নেটওয়ার্ক ফি। এখানে টিআরএক্স এর ক্ষেত্রে বলছে আপনারা এটাকে ডলার হিসাবে ধরে নেন। যেহেতু আমার কাছে এখন ডলার নেই, শুধু ভিডিও বানানোর পারপাসে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা করার পর আপনারা যখন উইথড্রতে ক্লিক করবেন তারপর আপনাদের যে সিকিউরিটি ভেরিফিকেশনগুলো আছে ওগুলো দিবেন। দিয়ে দেওয়ার পর আপনারা সিম্পলি আপনাদের এই পেজে আবার চলে আসবেন। চলে এসে সিকিউরিটির জন্য একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। এরপর আপনারা আপনাদের ব্যাক এখান থেকে ব্যাকে দিয়ে আপনারা আপনাদের ব্যাক অপশনে চলে আসবেন, বিডিটি গেমে আবার ফিরে যাবেন। বিডিটি গেমে ফিরে আসার পর আপনার ডিপোজিট হিস্টোরিতে ক্লিক করবেন। উপরের হিস্টোরিতে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন যে এখানে একটি অপশন থাকবে টু বি পেইড। এই অপশনটা আপনার সাথে সাথে হয়তো কমপ্লিট হয়ে যেতে পারে যখন আপনার ডলারটা চলে যাবে। বাইন্যান্সে কিন্তু ডলার প্রসেসিং হতে সময় লাগে, যখন ডলারটা প্রসেসিং হয়ে যাবে এক থেকে দুই মিনিটের ভিতরে অটোমেটিক আপনার ওয়ালেটে টাকাটা যুক্ত হয়ে যাবে, বোনাস তিন পার্সেন্ট সহ। আশা করি সকলে বুঝতে পারছেন। ধন্যবাদ।